ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। প্যারে হাজিরিন, আল্লাহ বলেন 6 নম্বর গুণ হলো আখিরাতের ময়দানে যা হবে, জান্নাত জাহান্নাম মিজান পুলসিরাত যত কিছু হবে, সব কিছুর প্রতি আল্লাহকে যারা ভয় করে তারা ঈমান আনবে। ঠিক না বেঠিক? এই 6টা গুণ যারা অর্জন করবে, আল্লাহ এরপরে সুসংবাদ প্রদান করে বলেন, এই মুত্তাকির জন্য সুসংবাদ হলো উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন এই গুণগুলো যারা অর্জন করেছে ওই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। উলাইকা হুমুল মুফলিহুন, আর এই মানুষগুলোই হলো সফল কাম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? জিন্দেগি মে বন্দেগি তো করনা হ্যায়, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হ্যায়, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হ্যায়। এবার আরেকটা আলোচনা, তাকওয়ার পরিচয় বললাম, তাকওয়াওয়ালাদের গুণাবলী বললাম। এবার কথা হলো তাকওয়া কেমন বিষয় গুরুত্বপূর্ণ নাকি স্বাভাবিক বিষয়, এই বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, পূর্ববর্তী নবীগণ তাদের উম্মতদেরকে তাকওয়ার আদেশ দিতেন। সূরাতুশ শুআরা এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন নবীর নাম উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলল, আলা তাত্তাকুন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্য করো। এই তিনটা আয়াত বললাম, এই তিনটা আয়াত হুবহু নাম পাল্টিয়ে এরপরে সূরাতুশ শুআরা এর 124 নম্বর, 26, 24, 25, 26 নম্বরে এই কথাগুলো হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহকে ভয় করো। একই কথা সূরাতুশ শুআরা এর 141, 42, 43 নম্বর আয়াতে, 142, 43, 44 এই তিনটা আয়াতে হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আল্লাহকে ভয় করার আদেশ করেছেন। এরপরে আরেকটু নিচে আসেন, সূরাতুশ শুআরা এর 161, 62, 63 নম্বর আয়াতে হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনি তার জাতিকে আল্লাহকে ভয় করার আদেশ করেছিলেন, সেই কথাগুলো আল্লাহ এই আয়াতগুলোর মধ্যে উল্লেখ করেছেন। এরপর আরেকটু নিচে আসেন, সূরাতুশ শুআরা এর 177, 78, 79 এই তিনটা আয়াতের মধ্যে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বলছিলেন, হে আমার জাতি, তোমরা কি আল্লাহকে ভয় করবা না? ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল, ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমি শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করো। আয়াতগুলো বলতে পারলাম না সময় স্বল্পতার কারণে, আবার সামনের দিকে যাই। আমাদের জাতির পিতার নাম কি বলেন? সবাই বলেন। ও মেয়ে, জাতির পিতা ইব্রাহিম ছাড়া আর কেউ না। কিসের সন্দেহ? চিৎকার দিয়ে বলো কে? আরো জোরে বলো কে? মুসলমানের জাতির পিতা ইব্রাহিম। মুসলমানিত্ব দাবি করলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা মানতে হবে। চিৎকার দিয়ে বলো ঠিক কি না? এটা কি আমার কথা না আল্লাহর কথা? দলিল কি? কোরআনুল কারীমের 17 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠায় সূরা হজ্জের 78 নম্বর আয়াতের অংশে আল্লাহ বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা এখানে স্পষ্ট করে দিয়েছেন, মুসলমানদের জাতির পিতা আর কেউ না, একজন, তিনি কে? আদি পিতা আদম, জাতির পিতা ইব্রাহিম। ঠিক না বেঠিক? এখানে কোনো সন্দেহ নাই, কোন দলের ক্ষমতার প্রধানকে জাতির পিতা বলা যাবে না। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? মুসলমানিত্ব শান ঠিক রাখতে হবে। নিজের পরিচয় বিক্রি করে কখনো কাউকে সম্মান দেখাতে যাবেন না। মরার পরে কেউ কাজে আসবে না। আপনার বিশ্বাস আর আপনার অনুভূতি, কোরআনের প্রতি শ্রদ্ধাবোধ, কোরআনের বিধানের প্রতি শ্রদ্ধাবোধ, এটাই আপনার পাথেয় হবে, এটাই আপনার সম্পদ হবে, এটাই আপনার পরকালের নাজাতের ব্যবস্থা হবে। চিৎকার দিয়ে বলে ঠিক কি? পেয়ারে হাজিরিন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও তার জাতিকে বললেন, এই আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। ও ভাই, তাকওয়া, আল্লাহর ভয়টা কি বিষয়, কতটুকু গুরুত্ব আমি বুঝাইতেছি ভাই, বুঝেন। পেয়ারে হাজিরিন, এই কথাটুকু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের 16 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি উবুদুল্লাহ ওয়াত্তাকুহ। আল্লাহ বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে তোমরা কি করো? ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। চলেন ইব্রাহিম আলাইহিস সালামকে বিদায় দিলাম। এবার কথা হলো, ও হুজুর, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আল্লাহকে ভয় করার কথা বলতেন, হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আল্লাহকে ভয় করার কথা হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আল্লাহকে ভয় করার কথা বলতেন। ও হুজুর, হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে আল্লাহকে ভয় করার কথা বলতেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামও বলতেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামও বলতেন। ও হুজুর, আমরা যে নবীর উম্মত, মায়ার নবী, আমার নবী, আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, আকায়ে নামদার তাজদার মদিনা, হাবিবুল হাবিব, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে আদেশ করেন নাই? প্রশ্ন আছে না নাই? সমাধান নিয়ে যান। তিরমিজি শরীফের 616 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে দশম হিজরিতে জীবনের শেষ হজে সাহাবায়ে কেরামকে সাথে রেখে যে বিশাল ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, বিদায় হজের ভাষণ নামে আমরা পরিচিত। আল্লাহর নবী সেই ভাষণের মধ্যে বলেছিলেন, বহু কথা বলেছিলেন। একই হাদিসের মধ্যে পাঁচটা কথা এসেছে। আল্লাহর নবী বলেন, ইত্তাকুল্লাহ রাব্বাকুম ওয়া সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ যা আমরিকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। আল্লাহর নবী বলেন, এক নম্বরে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করবে। দুই নম্বর, ওয়াসাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওয়াসুমু শাহরাকুম, রমজানুল মুবারকের মাসের রোজা রাখো, ওয়া আতু যাকাতা আমওয়ালিকুম, তোমরা যাকাত প্রদান করো, ওয়া আতিউ যা আমরিকুম, ওয়া আতিউ যা আমরিকুম, তোমরা নেতার আনুগত্য করো। কোন নেতা? ও মিয়া, কোন নেতা? কালকে সকালে বলবেন হুজুর বলছে নেতার আনুগত্য করো। কিছু মুজাদ্দিদ, কিছু মুজতাহিদ বলবে, আরে হুজুর তো এই কথা বলে নাই। বাতিলপন্থী নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা পুশিদা করে না, গুনাহের মধ্যে লিপ্ত, ও কাদুরে মানুষের সম্মান নিয়ে যে নেতা চিনিমিনি খেলে, এই কথার সাথে তো তিনি তো ওই মানুষগুলোকে চিহ্নিত করে বলে নাই। এই জন্য বাঙালি ভাইয়েরা আমার, আমার পেয়ারে মুসলমান ভাইয়েরা, এই কথাও বলে গেলাম। বিশ্বনবী আরেক হাদিসের মধ্যে বলেন, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। বিশ্বনবী বলেন, স্রষ্টার আনুগত্য, স্রষ্টার সন্তুষ্টিকে বাদ দিয়ে খালেককে অসন্তুষ্ট করে কোন মাখলুকের আনুগত্য করা যাবে না। ঠিক কিনা বলো? আরে ভাই, যে নেতা সুদ খায়, যে নেতা ঘুষ খায়, যে নেতা জিনা ব্যভিচারে লিপ্ত, যে নেতা দেশের টাকা আত্মসাৎ করে মানুষের সম্মানের তোয়াক্কা করে না, মুসলমানের বুকে গুলি চালাইতে পারে, মুসলমানের ঈমানকে যে সম্মান করে না, যে ব্যক্তি, যে নেতা উলামায়ে কেরামকে সম্মান করে না, দিন ধর্মকে তোয়াক্কা করে না, এমন নেতার আনুগত্যের জন্য আমি বলি নাই। চিৎকার দিয়ে কও ঠিক কিনা? প্যারা হাজিরিন, বিশ্বনবী বলেন, ওয়া আতিউ যা আমরিকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। এই পাঁচটা কাজ, এক নাম্বার আল্লাহকে ভয় করা, দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, 3 নাম্বার রমজানের রোজা রাখা, 4 নাম্বার কি বলছিলাম? যাকাত দেওয়া। বলে যান কেন? যাকাত দেওয়া। 5 নাম্বার নেতার আনুগত্য করা, ইনসাফওয়ালা, দিনদার, মুত্তাকি, পরহেজগার, নামাজি, বিনয়ী, কোরআনকে তার রাষ্ট্রের ধর্ম রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করতে চায় এমন নেতাদেরকে আমরা আনুগত্য করব, এমন নেতাদেরকে মহব্বত করব, এমন নেতাদের কথা মানব। চিৎকার দিয়ে কোন ঠিক কিনা? এই পাঁচটা কাজ করলে লাভ কি হবে ভাই? এই পাঁচটা কাজ করলে বিশ্বনবী বলেন তাদখুলু জান্নাতা রাব্বিকুম, ওরে আমার উম্মতের দল, যে মানুষগুলো এই পাঁচটা কাজ করবা তোমরা তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে প্রবেশ করবা। আহমদ হে মুহাম্মদ হে ওয়াহি খতম রাসূল है, मखदूम मुरब्बी है वही वली कुल है। अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वली कुल है। उस पर है नजर उस पर है नजर सारे जमाने की लगी है। ओ मेरा नबी, সবাই ও মেরা নবী মেরা নবী মেরা নবী है, জোরে ও মেরা নবী মেরা নবী মেরা নবী है। এবার কথা হলো, পূর্ববর্তী নবীগণ আল্লাহকে ভয় করার কথা বলেছেন, আমাদের নবী আল্লাহকে ভয় করার কথা বলেছেন। এবার একজন বাকি, তিনি হচ্ছেন আমাদের রব, ঠিক না বে ঠিক? এবার সংক্ষিপ্তভাবে আল্লাহর কথাগুলো কোরআনে যে কোট করে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে আমি আমার পরবর্তী আলোচনার দিকে চলে যাব, যেটা লাভের জন্য সবাই বাঙালি সবাই ঘুরে ব্যবসায়িক রাতের আধারে যখন রাত 10টা 11টা বেজে যায়, হিসাবের খাতা মেলায় দেখে, হিসাবের খাতা খুলে দেখে আজকে কতটুকু লাভ হয়েছে। আপনাদেরও বিচার একটা আছে, কথা একটা আছে। হুজুর দীর্ঘ সময় আলোচনা করলেন তাকওয়ার উপর, আল্লাহর ভয়ের উপর। এবার বলেন তাকওয়া যদি অর্জন করি, আল্লাহকে যদি ভয় করি, কি লাভ হবে, কি ফায়দা হবে, কি ফজিলত পাওয়া যাবে, কি পুরস্কার পাওয়া যাবে? চিৎকার দিয়ে কোন ঠিক কিনা? আমি আল্লাহর কথাগুলো বলেই এরপরে আপনাদেরকে শোনাবো, কিসের ফজিলতটা শোনাবো, পুরস্কারটা শোনাবো। এর আগে কে কে চলে যাবেন দু হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। চলে যাবে। সতর্কতা অবলম্বন করতে হয়, এটা ভুল হয়ে গেছে আর কি।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে লক্ষ্য করে, ভালো করে বুঝেন, পৃথিবীর সমস্ত মানুষকে লক্ষ্য করে বিশ্ব আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জায়গার মধ্যে ডাক দিয়ে বলছেন, পৃথিবীর সমস্ত মানুষদেরকে তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। বুঝতেছেন কথা? আমার কথা বুঝতেছেন? পৃথিবীর সমস্ত মানুষকে লক্ষ্য করে ডাক দিয়ে বলতেছেন তিন জায়গায়, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। এক নাম্বার জায়গা আল্লাহ বলেন, সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। 2 নম্বর জায়গা 17 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরা হজ্জের 1 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। 2 নম্বর। 3 নম্বর হলো সূরা লুকমানের 33 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি। পেয়ারে হাজিরিন, এই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ পৃথিবীর সমস্ত ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, মুসলমান সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। কথা বুঝছেন? তার বুঝলাম কি, আল্লাহ সমস্ত মানুষকে আদেশ করলেন তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। কে বলছেন ভাই? এখানে কাফের, বৌদ্ধ, মুসলিম সবাই কি জড়িত? এবার পৃথিবীর সমস্ত মানুষ থেকে একটা উত্তর দিতে হবে আপনাদের সবার পক্ষ থেকে স্বতঃস্ফূর্ত ভাবে। পৃথিবীর সমস্ত মানুষ থেকে একটা দলকে খাস করে আল্লাহ বলছেন, তোমরা তোমাদের আল্লাহকে ভয় করো। চিৎকার দিয়ে বলেন, সেই দলটার নাম কি? ও মে ইমানদার। কারা? ইমানদার। আপনাদের কথা কিন্তু অবিশ্বাস মানে ভুল হয় নাই, কোরআনে যেটা আসছে আমি এটা বললাম আর কি, বুঝছেন না বিষয়টা? কোরআনে বলে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এইভাবে সাতটা জায়গার মধ্যে বলেছেন। কয় জায়গায়? সাত জায়গার মধ্যে বলার সময় আমার নাই, একটাই মনে রাখেন, সাতটা জায়গার মধ্যে আল্লাহ ইমানদারদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। কথা বুঝে আসছে? সাতটা জায়গা কি বলবো? সামনে কিন্তু অনেক সুন্দর আলোচনা আছে, শুনবেন নি? এখানে বিস্তারিত বলবো। আচ্ছা প্রিয় ভাইরা আমার, এবার কথা হলো সাত জায়গা আমি বলতে চাই না সময়ের কারণে। এবার আমরা বলবো এই সাতটা জায়গার মধ্যে আল্লাহ মুমিনদেরকে বলতেছেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে এবার একটা কথা চিৎকার দিয়ে উত্তর দিতে হবে, মুমিন মুসলমান আল্লাহর গোলাম আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? চিৎকার দিয়ে বলেন, আছে না নাই?
হাজিরিন, আপনাদের ঈমানি বলিয়ান অনেক প্রবল, মাশাআল্লাহ, অনেক প্রবল। গলা ছাড়িয়ে কথা বলতেছে, আমিও চেষ্টা করতেছি আপনাদের সাথে কথা বলার, আপনারাও চেষ্টা করতেছেন। হাজিরিন, সম্মানিত ভাইয়েরা আমার, পিছনে যা গেছে আর এটা টানবো না, এবার সামনের আলোচনা, ঠিক না ভাই? সামনে এবার লাভ, লাভ কি হবে? আল্লাহর ভয় হাসিল করলে লাভ কি হবে, এইটা শোনা দরকার আছে না ভাই? আছে না? কে কে বলেন আছে? দুহাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল সুন্নাহ, আল হাদিসের আলো। সবাই হাত তুলেন। আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, যাত্রা গান যেখানে, সুদখোর যেখানে, ঘুষখোর যেখানে। মাশাআল্লাহ, দেখছেন আপনারা কিন্তু ফেস লাগাইছেন না। বাংলাদেশের বহু জায়গায় কথা বলি, এদিক সেদিক লাগাই দেয়, কিন্তু আপনারা সুচ্ছার। সবাই বলেন মারহাবা। আল্লাহ তুমি আমার এই মানুষগুলোকে চিরদিনের জন্য তোমার আল্লাহ ওয়ালাদের খাতার নাম উঠে দাও। চিৎকার দিয়ে বলেন আমিন। প্যারে হাজির, এবার লাভের কথা প্রস্তুত, ভালো করে বসেন। লাভগুলো আমি ধারাবাহিকভাবে কোরআন থেকে নুসুসের ভিত্তিতে 10টা লাভ বলবো। এক নাম্বার লাভ, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বহু লাভের কথা বলেছেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম একটা লাভের কথা আমি বলি, যে ব্যক্তি দুনিয়ার ময়দানে আল্লাহকে ভয় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে চিরদিনের জন্য সফল বানাবেন। কি বানাবেন ভাই? সফলতা দান করবেন। তার দুনিয়াতেও সে সফল হবে, আখিরাতেও সে সফল হবে। দলিল কি কথার? 4 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইন, সূরা আলে ইমরানের সর্বশেষ আয়াত, সবার শেষ আয়াত 200 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত।